কিছুদিন পরেই আমাদের মাঝে আগমন করতেছেন পবিত্র মাহে রমাজান মাস, অত্যন্ত বরকতময় রহমতের একটি মাস, যেই মাসকে বলা হয় ইমানদারদের মুসলমানদের ইবাদতের সিজন, অর্থাৎ ইবাদতের বসন্তকাল হলো রমজান মাস। তো আমি আপনি দুনিয়ার জিন্দিগিতে ইবাদত কেন করব? ইবাদত আমি আপনি কেন করব? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ইবাদতের কেন আদেশ দিয়েছেন, এই বিষয়ের উপরে সংক্ষিপ্ত আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর মাঝে যত মাখলুকাত সৃষ্টি করেছেন, যত সৃষ্টি জীবকে আল্লাহ পাক রব্বুল আলামিন বানাইছেন, সকল সৃষ্টি জীব পাঁচ ভাগে বিভক্ত। প্রথম প্রকার, আল্লাহ তাআলা যাদেরকে বানাইছেন তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জীবন দান করেন নাই, আল্লাহ তাআলা তাদেরকে জ্ঞান দান করেন নাই, ইচ্ছা শক্তি আল্লাহ তাআলা তাদেরকে দান করেন নাই। যেমন আসমান, বাতাস, মাটি, পাথর, এগুলো সব কিছু আল্লাহ পাকের সৃষ্টি মাখলুক। আল্লাহ তাআলা মাটিকে জীবনও দেন নাই, মাটিকে আল্লাহ পাক রব্বুল আলামিন জ্ঞানও দান করেন নাই, ইচ্ছা শক্তিও আল্লাহ তাআলা মাটিকে দান করেন নাই। এটা হলো পাঁচ প্রকারের এক নম্বর প্রকার। দ্বিতীয় নম্বর প্রকার, আল্লাহ তাআলা যে সকল সৃষ্টিজীবকে বানাইছেন তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জীবন দিয়েছেন ঠিক, কিন্তু আল্লাহ তাআলা তাদেরকে জ্ঞান এবং ইচ্ছা শক্তি দান করেন নাই। এই শ্রেণীর মাখলুক হলো গাছপালা, তরুলতা যারা আছে, যে সমস্ত সৃষ্টি আছে আল্লাহ পাক রব্বুল আলামিনের, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জীবন দিয়েছেন। গাছ বড় হয় আবার মরে যায়, লতাপাতা বড় হয় আবার মরে যায়, কিন্তু আল্লাহ এই ধরনের সৃষ্টিকে আল্লাহ পাক রব্বুল আলামিন জ্ঞানও দান করেন নাই, ইচ্ছা শক্তিও দান করেন নাই। তৃতীয় নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন যে সকল সৃষ্টি জীবকে বানাইছেন তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ইচ্ছা শক্তি দিয়েছেন, আল্লাহ তাদেরকে জীবন দিয়েছেন, কিন্তু জ্ঞান দান করেন নাই। এ সকল সৃষ্টিজীব হল যেমন গরু, বকরি, মহিষ, এ যে সকল জীবজন্তু আছে তাদেরকে আল্লাহ তাআলা জ্ঞান দিয়েছেন, আল্লাহ তাআলা তাদেরকে প্রাণ দিয়েছেন, আল্লাহ তাআলা তাদেরকে ইচ্ছা শক্তি দিয়েছেন, কিন্তু জ্ঞান দান করেন নাই। চতুর্থ শ্রেণীর আল্লাহ পাকের সৃষ্টি মাখলুক যাদেরকে আল্লাহ তাআলা জ্ঞান দিয়েছেন, জীবন দিয়েছেন, কিন্তু ইচ্ছা শক্তি দান করেন নাই, এ সকল সৃষ্টিজীব হলো ফেরেশতা। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা যে কাজের জন্য বানাইছেন সেই ডিউটিতেই আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পালন করতেছেন। লক্ষ কোটি কোটি ফেরেশতা আল্লাহ তাআলা বানিয়েছেন, তারা সেজদা অবস্থায় আছে, কিয়ামত অবধি পর্যন্ত তারা সেজদায় পড়ে থাকবে। এরকম যেই কাজের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যে ফেরেশতাকে যেই কাজের জন্য বানাইছেন সেই কাজই করতেছে, অন্য কোনো কাজ করার ইচ্ছা শক্তি তাদের নাই, কারণ আল্লাহ তাআলা তাদেরকে ইচ্ছা শক্তি দেন নাই।
তো এই যে চার প্রকারের সৃষ্টিজীব আল্লাহ তাআলা বানাইছেন, কোনো না কোনো ত্রুটি আল্লাহ তাআলা তাদের মাঝে রেখে দিয়েছেন। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে অত্যন্ত সুন্দর করিয়া, মায়া করিয়া, মোহাব্বত করিয়া বানাইছেন। আল্লাহ আমাকে আপনাকে জ্ঞান দিয়েছেন, আল্লাহ আমাকে আপনাকে ইচ্ছা শক্তি দিয়েছেন, আল্লাহ আপনাকে আমাকে জীবন দিয়েছেন। মানুষ জীবন নিয়ে চলাফেরা করে, মানুষ ইচ্ছা শক্তি নিয়ে যেখানে মনে চায় যা মনে চায় তাই করে, মানুষ জ্ঞান খাটিয়ে যেখানে যেইটা তার জন্য উপকারী হয় সেই কাজগুলো তারা করে থাকে। আল্লাহ তাআলা সব কিছুকে কোনো না কোনো ত্রুটি রাখছেন, কিন্তু মানুষের মাঝে আল্লাহ তাআলা কোনো ত্রুটি রাখেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন মাটিকে বানাইছেন ত্রুটি করে, গাছপালা তরুলতা সব কিছুকে বানাইছেন আল্লাহ ত্রুটি দিয়ে। আল্লাহ পাক রব্বুল আলামিন গরু, ছাগল, হাঁস, মুরগি, মাছ এ জাতীয় প্রাণীকে বানাইছেন, সেখানেও ত্রুটি। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বানাইছেন, সেখানেও ত্রুটি। কিন্তু আল্লাহ মানুষদেরকে বানাইছেন, কোনো ত্রুটি রাখেন নাই। অত্যন্ত সুন্দর কইরা আল্লাহ মানুষদেরকে বানাইয়া সূরাতুত তিনের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ বলে, ও আমার মানুষেরা, অত্যন্ত সুন্দর করে আমি আল্লাহ তোমাদেরকে বানাইছি, সব কিছুর চাইতে, সকল সৃষ্টির চাইতে শ্রেষ্ঠ বানাইয়া আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়ার মাঝে পাঠাইছি। অন্য আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, পৃথিবীর মাঝে আমি আল্লাহ যত সৃষ্টিজীবকে সৃষ্টি করেছি, সবচাইতে বনি আদমকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সবচাইতে শ্রেষ্ঠ বানাইছি। অন্য আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, এত সুন্দর কইরা বানাইলাম, সম্মানিত কইরা বানাইলাম, বানানোর পিছনে কি আমি আল্লাহ অহেতুক অনর্থক এমনিতেই তোমাদেরকে বানাইছি? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে প্রশ্ন করতেছেন, ও আমার বান্দারা, আফাহাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসা, তোমরা কি এই চিন্তা নিয়ে বসে আছো যে আমি আল্লাহ তোমাদেরকে এমনিতেই বানাইছি, এমনিতেই তোমরা দুনিয়ার মাঝে আসো, আবার দুনিয়া থেকে তোমরা বাড়ি গাড়ি করে, বিবাহ শাদী করে, ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি করে আবার তোমাদের মৌত হয়ে যায়, আমি আল্লাহকে তোমাদেরকে এমনিতেই দুনিয়ার বুকে পাঠাইছি? আল্লাহ বলে, না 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 না, আমি আল্লাহ তোমাদেরকে উদ্দেশ্য ছাড়া দুনিয়ার মাঝে পাঠাই নাই, একটু উদ্দেশ্য নিয়ে আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়ার মাঝে পাঠাইছি। উদ্দেশ্য কি? উদ্দেশ্য কি? সূরাতুজ জারিয়াতের মাঝে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ বলে যে বান্দারা, আমি তোমাদেরকে দুনিয়ার মাঝে পাঠাইছি একমাত্র আমার গোলামি করবা, আমার হুকুমগুলো মানবা, আমার আদেশগুলো মানবা, আমার নিষেধগুলো মানবা, এই জন্যই আমি আল্লাহ তোমাদের মাঝে দুনিয়ার মাঝে পাঠাইছি। সূরাতুল মুলকের দ্বিতীয় আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আমি যে তোমাদেরকে দুনিয়ার মাঝে পাঠাইছি, তোমাদেরকে আমি আল্লাহ জীবন দিয়েছি, আবার নির্দিষ্ট সময় পার হয়ে যাবার পরে তোমাদেরকে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে আসতে হয়, তোমাদের মউত হয়ে যায়, তোমরা দুনিয়ার মাঝে জন্ম নাও, আবার মাঝখানে কিছু সময় থেকে তোমাদের মউত হয়। এই যে মাঝখানের একটি সময় আমি আল্লাহ তোমাদেরকে দিয়েছি, কেন দিয়েছি? আল্লাহ বলেন লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। হায়াত এবং মউত তো আমি আল্লাহ এই জন্য দিয়েছি যাতে করে তোমাদের মাঝে কে সবচেয়ে সুন্দর আমল করতে পারে, আমি আল্লাহ সুন্দর আমল করার জন্য দুনিয়ার মাঝে পাঠাইছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার মাঝে পাঠাইছেন একটি মাকসাদ নিয়ে, একটি উদ্দেশ্য নিয়ে, সেটা হলো কি ইবাদত বন্দেগী করা। আর সামনে রমজান মাস আসতেছে, রমজান মাস হলো ইবাদতের মাস। আলহামদুলিল্লাহ রমজান মাসে আমরা রোজা রাখি, রমজান মাসে আমরা তারাবি নামাজ পড়ি, নামাজ পড়ি। তো রমজান মাসে রোজা রাখা, নামাজ পড়া এগুলো তো ফরজ। এই ফরজ ইবাদতের পাশাপাশি আমাদের নফল ইবাদত বেশি করে করা দরকার। নফল ইবাদতের ভিতরে যেই বিষয় আমাদের বেশি গুরুত্ব দেওয়া দরকার সেটা হলো কোরআন তেলাওয়াত। কোরআন তেলাওয়াত যত বেশি করা হবে আমাদের ঈমানের ভিতরে শক্তি তত বেশি সঞ্চয় হবে। একজন মুমিন বান্দা কোরআন তেলাওয়াত যত বেশি করে তার ঈমানের রুহানি শক্তি, তার ঈমানের ভিতরে নূর, ঈমানের ভিতরে আলো আল্লাহ তাআলা তত বেশি বৃদ্ধি করে দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আনফালের মাঝে নিজেই বলতেছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। বান্দা যখন কোরআন তেলাওয়াত করে, আমি আল্লাহ তাআলা তার ঈমানের ভিতরে শক্তিকে আরো বাড়িয়ে দেই। শুধু এতটুকু নয়, একজন কাফেরের মাঝেও যদি কোরআন তেলাওয়াত করা হয়, সেই কাফেরও কোরআন তেলাওয়াত শুনে আল্লাহর উপরে সেই ঈমান এনে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত সাহাবা আজমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম তারা যখন কোরআন তেলাওয়াত করত, মক্কার কাফেররা লুকিয়ে লুকিয়ে তাদের তেলাওয়াত, আল্লাহর রাসূলের তেলাওয়াত শুনত। অনেক ঘটনা এরকম আছে, কোরআনের আয়াত শুনে শুনে, কোরআন তেলাওয়াত শুনে শুনে কাফের মুসলমান হয়ে গেছে। এরকমই একটি ঘটনা হযরত আব্দুল ওয়াহিদ রহমতুল্লাহ আলাইহি তিনি বর্ণনা করেন। চিশতিয়া তরিকার একজন বড় মানের বুজুর্গ, একজন অনেক বড় মানের আলেম, তিনি বর্ণনা করেন, তিনি বলতেছে, আমরা সমুদ্রের মাঝে নৌকায় সফর করতেছি, হঠাৎ সমুদ্রের মাঝে ঝড় উঠে যায়, আমরা আমাদের নৌকার নিয়ন্ত্রণকে হারিয়ে ফেলি। নৌকা এখন আর আমাদের নিয়ন্ত্রণে নাই, নৌকা বাতাসের নিয়ন্ত্রণে চলে গেছে। বাতাসে যেদিকে যায় নৌকাও সেদিকে দৌড়ায়। এইভাবে বাতাসে আমাদের নৌকাকে একটি দ্বীপের সাথে দিয়ে লাগিয়ে দেয়। দ্বীপের সাথে আমরা নৌকাটাকে বেঁধে ফেলি। তারপর আমরা সেখান থেকে কয়েকজন যুবক দ্বীপের ভিতরে নেমে যাই, একটু হাঁটাচলা করতেছি, হঠাৎ দেখতেছি একটি ঘর। ঘরের কাছে যখন গেলাম, দেখলাম একজন বয়স্ক মানুষ মূর্তির পূজা করতেছে। আব্দুল ওয়াহেদ রহমাতুল্লাহ আলাইহি বলে, আমার চোখের সামনে দিয়ে একজন মানুষ মূর্তির পূজা করে সে জাহান্নামী হয়ে যাবে, আর আমি আব্দুল ওয়াহেদ তাকে দাওয়াত দেব না, এটা হতে পারে না। তার সামনে তো আল্লাহর পরিচয় দেওয়া দরকার, তার সামনে তো আল্লাহর গুণাবলী জানানোর দরকার, সে তো আল্লাহকে চেনে না। কারণ মমিন যেখানে যায় সেখানেই দাওয়াত দেয়। মমিন রাস্তায় যাবে দাওয়াত দেবে, মমিন গাড়িতে চলবে দাওয়াত দেবে, মমিন অফিসে যাবে দাওয়াত দেবে, মমিন সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের নিষেধ করবে। এটাই তো মমিনের পরিচয়, এটাই মমিনের গুণাবলী। আব্দুল ওয়াহিদ রহমতুল্লাহ আলাইহি ওই বৃদ্ধ বাবাজিকে ডাকলেন, ওই মূর্তি পূজককে ডাকলেন এবং বললেন, বাবা আপনি এই মূর্তির সামনে কি করতেছেন? ওই বৃদ্ধ লোক বলতেছে, আমি তো এই মূর্তির পূজা করতেছি, তার ইবাদত করতেছি, আব্দুল ওয়াহিদ রহমতুল্লাহ আলাইহি বলে, বাবাজি এটা কেমন কথা, যেই জিনিস আপনি নিজ হাতে বানাইলেন আবার আপনি তার ইবাদত করতেছেন, তার উপাসনা করতেছেন। আব্দুল ওয়াহিদ রহমতুল্লাহ আলাইহি বলে, আমরা তো এমন এক মালিকের ইবাদত করি যেই মালিক আমাকে বানাইছে, যেই মালিক আপনাকে বানাইছে, যেই মালিক আসমান বানিয়েছে, জমিন বানিয়েছে, যেই মালিক আমাকে খাওয়ায় আপনাকে খাওয়ায়, সব কিছু যিনি নিয়ন্ত্রণ করে, আমরা তো সেই মালিকের ইবাদত করি। এবার সেই মূর্তি পূজক বৃদ্ধ লোক বলতেছে, তুমি এই তার পরিচয়, তোমার রবের পরিচয় তুমি কিভাবে পাইলা আমাকে বলো। আব্দুল ওয়াহিদ রহমতুল্লাহ আলাইহি বলতেছে, আজ থেকে বহুত বছর আগে একজন মানুষ মক্কার ভিতরে আগমন করেছে, আল্লাহ তাআলা তার উপরে কোরআন নাজিল করেছে। সেই কোরআনের মাঝে আমরা আমার রবের পরিচয় পাই, আমরা আমার রবের পরিচয় খুঁজে খুঁজে পাই, আমাদের সৃষ্টিকর্তার পরিচয় খুঁজে খুঁজে পাই, আমাকে যে খাওয়ায় যে পালে তার পরিচয় আমি কোরআনের মাঝে পাই। এবার সেই বৃদ্ধ লোক বলে, আমাকে একটু কোরআন তেলাওয়াত করে শোনাও। আব্দুল ওয়াহিদ রহমতুল্লাহ আলাইহি কোরআনের আয়াত শুনে শুনে আল্লাহ পাকের পরিচয় তার সামনে দিতে শুরু করলেন। আব্দুল ওয়াহিদ রহমতুল্লাহ আলাইহি তেলাওয়াত করতেছে, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আব্দুল ওয়াহিদ রহমতুল্লাহ আলাইহি তার সামনে আল্লাহ পাকের পরিচয় তুলে ধরলেন। সে বলতেছে, আমাদের রব এমন আল্লাহ যার কোনো ইলা নাই, যার কোনো প্রতিপক্ষ নাই, তিনি সর্বশক্তিমান, তিনি চিরঞ্জীব, তিনি কখনো ঘুমায়ও না, তিনি কখনো তন্দ্রায়ও যায় না। লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম। আমার আল্লাহ এমন আল্লাহ, তিনি সব সময় চিরঞ্জীব, হাইয়ুল কাইয়ুম, তিনি কখনো তন্দ্রায়ও যায় না, তিনি কখনো নিদ্রাও যায় না। একবার হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনকে প্রশ্ন করলেন যে মাবুদ, দুনিয়ার সব কিছু ঘুমায়, মানুষ ঘুমায়, হাঁস মুরগি বকরি ভেড়া সব কিছুই ঘুমায়, আল্লাহ তুমি কেন ঘুমাও না? হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রশ্নের জবাবে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, রে মূসা, আমি যদি ঘুমিয়ে থাকি, এমতো অবস্থায় যদি আমার কোনো বান্দা আমাকে আল্লাহ বলে ডাক দেয়, আমি আমার বান্দার ডাকে কিভাবে সাড়া দেব? কোনো গুনাহগার বান্দা যদি আমার কাছে যদি ফিরে এসে যদি তওবা করে, আমি যদি ঘুমিয়ে যাই, আমার গুনাহগার বান্দার তওবাকে আমি কিভাবে কবুল করব? এই জন্য আমি আল্লাহ ঘুমাইও না, তন্দ্রায়ও যাই না, আমি আল্লাহ সব সময় বান্দার দিকে তাকিয়ে থাকি, কখন কোন বান্দা আমার কাছে ফিরে আসে।
আব্দুল ওয়াহিদ রহমতুল্লাহ আলাইহি সেই মূর্তি পূজককে এই পরিচয় দিতেছেন, অন্য আয়াত দিয়ে পরিচয় দিতেছেন, আল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ বিগাইরি আমাদিন তারাউনাহা সুম্মা ইস্তাওয়া আলাল আরশ। সে বলতেছে আমার আল্লাহ এমন আল্লাহ যে আসমানকে বানাইছেন খুঁটি ছাড়া, পিলার ছাড়া, আসমান সমূহকে আল্লাহ বানাইছেন আসমান জমিনের ভিতরে বিগাইরি আমাদিন তারাউনাহা, এখানে কোনো খুঁটিও নাই, এখানে কোনো পিলারও নাই, কোনো কিছু নেই, কুলন্তভাবে আল্লাহ তাআলা ঝুলিয়ে রাখছেন। ওয়াসাখখারাশ শামসা ওয়াল কামার, চন্দ্র সূর্যকে আল্লাহ তাআলা বানিয়েছেন, চন্দ্র সূর্য আল্লাহ পাকের ইশারায় চলে। অন্য আয়াত দিয়ে আল্লাহ পাকের পরিচয় দিতেছেন। আব্দুল ওয়াহিদ রহমতুল্লাহ আলাইহি বলে, কুল হুয়াল্লাহু আহাদ, আমি এমন রবের ইবাদত করি যিনি এক, তার কোনো শরীক নাই। আল্লাহুস সামাদ, তিনি কারো প্রতি কোনো মুখাপেক্ষী নাই, তিনি বেনিয়াজ। এইভাবে কোরআনের আয়াত শুনিয়ে শুনিয়ে মূর্তি পূজককে আল্লাহ পাকের পরিচয় শুনিয়েতেছেন। মূর্তি পূজক কোরআনের আয়াতগুলো শুনে শুনে, কোরআন তেলাওয়াত শুনে শুনে কালেমা পড়ে সাথে সাথে মুসলমান হয়ে গেছে। আল্লাহ যে বলছেন, বান্দা যখন কোরআন তেলাওয়াত করে তার ঈমানটাকে আমি আল্লাহ বাড়িয়ে দেই। এই মূর্তি পূজকের ঈমান কতটা শক্ত হয়ে গেছেন একটু খেয়াল করেন। অনেক বড় ঘটনা, সময় সংক্ষিপ্ত থাকার কারণে সংক্ষিপ্ত আকারে বলতেছি। এবার যখন ঘূর্ণিঝড় ঝড় তুফান যখন থেমে গেল, আব্দুল ওয়াহিদ রহমতুল্লাহ আলাইহি তারা চলে আসতেছে। মূর্তি পূজক বলতেছে, ভাই আপা আমাকেও আপনাদের সাথে নিয়ে চলুন, আমিও আপনাদের সাথে চলে যেতে চাই। এই ন মুসলিম মূর্তি পূজক সেও আব্দুল ওয়াহিদ রহমতুল্লাহ আলাইহির সাথে চলে আসছে। রাতের বেলা নৌকার মাঝে সকলে ঘুমিয়ে আছে। হঠাৎ আব্দুল ওয়াহিদ রহমতুল্লাহ আলাইহির ঘুম ভেঙে যায়। আব্দুল ওয়াহিদ রহমতুল্লাহ আলাইহি দেখে সেই মূর্তি পূজক ন মুসলিম বসে বসে আল্লাহকে ডাকতেছে। আব্দুল ওয়াহিদ রহমতুল্লাহ আলাইহি আশ্চর্য হয়ে গেল। তিনি বলতেছেন, ভাই সকলে তো ঘুমিয়ে আছে, তুমি কেন ঘুমাও না? সেই ন মুসলিম মূর্তি পূজক বলতেছে, আরে ভাই তুমি তো পরিচয় দিলা, তুমি তো পরিচয় দিলা, আমার আল্লাহ ঘুমায় না, আমার আল্লাহ তন্দ্রাও যায় না। মালিক যদি না ঘুমায় মনিব কিভাবে ঘুমায়? আমার মালিক ঘুমায় না, আমি কিভাবে ঘুমাবো? আমি তো আমার মালিকের গোলাম, সারাটা জীবন নাফরমানি করেছি, বুঝি নাই, আল্লাহকে চিনি নাই। এখন তো আমি আল্লাহকে চিনেছি, এখন আর আমি ঘুমাবো না। ঘটনার শেষ দিক থেকে বলছি। আব্দুল ওয়াহিদ রহমতুল্লাহ আলাইহি বলে, যে আমরা কয়েকজন মিলে পরামর্শ করলাম, সে তো নও মুসলিম, তার কিছু টাকা পয়সার দরকার, আমরা কিছু চাঁদা উঠিয়ে তাকে কিছু টাকা পয়সা দিয়ে দিলাম। আব্দুল ওয়াহিদ রহমতুল্লাহ আলাইহি যখন তার সামনে টাকা নিয়ে যায়, তখন সেই নও মুসলিম বলতেছে, আমাকে এই টাকাগুলো তুমি কেন দিতেছ? এই টাকাগুলো দেওয়ার মাকসাদ কি? বলতেছে, এই টাকাগুলো আপনি আপনার নিজস্ব কাজে খরচ করবেন, আপনার খাবার দাবার কিনবেন। কোরআন তেলাওয়াত শুনে, কোরআন তেলাওয়াত করে ঈমানটা কতটা মজবুত হয়ে গেছে। সেই নও মুসলিম বলতেছে, সারা জীবন মূর্তির পূজা করলাম, আল্লাহ পাকের নাফরমানি করলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই সময় আমাকে অনেক সুন্দর করে খাওয়াইছেন, অনেক সুন্দর করে রাখছেন। এখন তো আমি আমার আল্লাহকে চিনছি, আমার মালিককে চিনছি, সেই মালিক এখন আমাকে আরো সুন্দর করে পালবেন, সুন্দর করে খাওয়াবেন। এখন আর আপনার কোনো মানুষের কোনো সাহায্য লাগবে না, আমি সরাসরি আমার রবের সাহায্য নিয়েই চলবো। কেন হয়েছে? কোরআন তেলাওয়াতের দ্বারা। কোরআন তেলাওয়াত শুনে শুনে। এই জন্য মোহতারাম হাজিরিন, সামনে রমজান মাস আসতেছে, বেশি বেশি কোরআন তেলাওয়াত করব, খতম তারাবি পড়ব। যে সকল মসজিদে খতম তারাবি হয় সেখানে গিয়ে খতম তারাবি পড়ব, কোরআন তেলাওয়াত করব। আমাদের এই যে বাচ্চারা কোরআন তেলাওয়াত করছে, কোরআনের হাফেজ হয়েছে, তারা পাগড়ি নেবে। এ সকল অভিভাবকগণ তারা অত্যন্ত ভাগ্যবান যে তাদের সন্তানরা কোরআনের হাফেজ হয়েছে, কোরআন পড়তেছে। তো আমরা যারা কোরআন এখনো শিখি নেই, কোরআন শিখবো, কোরআন পড়ব, কোরআনের উপরে আমল করব, নিয়ত করতে পারি না ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই রহমতগঞ্জের যুব ঐক্যকে আল্লাহ তাআলা কবুল করুক। দুনিয়ার ভিতরে আল্লাহ তাআলা আখিরাতের জন্য ঐক্য হওয়ার তৌফিক দান করুক। এই ঐক্য পরিষদের সম্মানিত সভাপতি, সম্মানিত সেক্রেটারি সহ সহ সভাপতি সহ যুগ্ম সাধারণ সম্পাদক সহ যে সকল সদস্যগণ আছে, সদর সকলকে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো বলিষ্ঠবান হয়ে দ্বীনের জন্য, আখিরাতের জন্য সমাজ সেবা করার তৌফিক দান করুক। আজকের মাহফিলের যারা আয়োজক, আল্লাহ তাআলা সকলকে কবুল করুক। যারা মেধা দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, অর্থ দিয়ে এই মাহফিলকে সফল করার জন্য চেষ্টা চালিয়ে গেছেন, চালিয়ে যাচ্ছেন, আল্লাহ তাআলা সকলের চেষ্টাকে কবুল করুক।